দিলাম, ওটা অনেক ছোট, হারায় যাবে। এটা
আপনাদের মনোযোগ আপনাদের মনোযোগ আকর্ষণ করছে।
হারায় যাবে, ছোট তো হারায় যাবে।
আমাদের আমাদের
আসসালামু আলাইকুম।
পরে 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 একটু পরে একটু পরে আচ্ছা।
উনিশশো এইটটি ফোরের সময় থেকে চলচ্চিত্র শিল্পী সমিতির গঠন থেকে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। অতীতে অভিনয়ের পাশাপাশি সাংগঠনিকভাবে এই চলচ্চিত্র শিল্পী, চলচ্চিত্র শিল্প এবং চলচ্চিত্র শিল্প সমাজের আমার অবদান, আমার সাধ্যমতো রাখার আমি চেষ্টা করেছি। অতীতে এই চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক হিসাবে আমি ভালোভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি, আন্তরিকভাবে চেষ্টা করেছি। বর্তমানে অনেকদিন অভিনয় থেকে দূরে আছি, কিন্তু এই মানে এই নয় যে আমি শিল্পী সমিতি বা শিল্পী সমাজ থেকে আমি দূরে। আমি এখানে অভিনয় করতে আসিনি, আমি এসেছি এখন চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব থেকে এই চলচ্চিত্র শিল্পী সমিতিকে একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে, পাশাপাশি চলচ্চিত্র শিল্পের অন্যান্য সংগঠনের সাথে এবং সরকারের সাথে একটি সুসম্পর্ক করে শিল্পী সমাজের এবং চলচ্চিত্রের, বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়নে আমি আমার অবদান রাখব।
সভাপতি সেক্রেটারি কয়বার হইল?
আমি দুইবার সভাপতি ছিলাম এবং দুইবার সাধারণ সম্পাদক ছিলাম বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই এবং একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই, এবং এই সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি আশা করি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সবাই বিচক্ষণ সদস্যরা সুচিন্তিত মতামত দিয়ে একটি ভালো কমিটি গঠন করার সুযোগ করে দেবেন, যারা যারা এই চলচ্চিত্র শিল্পের জন্য, চলচ্চিত্র শিল্পীদের জন্য এবং চলচ্চিত্রর উন্নয়নের জন্য ভালো কিছু অবদান রাখতে পারে। আমাদের অনেক কিছু সীমিত, ভয়ের কিছু নেই, আমরা অগ্রসর হতে পারবো, আমার কনফিডেন্স আছে। আপনারা সকলে দোয়া করবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নেতা আছে।